গাড়িটা ফেলা দেওয়া যায় না, গাড়িটা ফেলা দেওয়া যায় না। ও গাড়িটা গ্যাস যা, গ্যাস যা, গ্যাস গেলে পুকুরে ফেলা দে, ফেলা পুকুরে ফেলা দে, পুকুরে ফেলা দে।
আরে বাইরে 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 পুকুর আছে, পুকুর তো বাইরে আছে।
গ্যাস বাইরে
গ্যাস বাড়ি
হুস করে যে গায়ে মনে হয় টায়ার লিক হয়েছে এরকম মনে হয়েছে।
চাকা মারছে, চাকা বান্ধার। আমি তো এটা আগুন দেখে
গাড়িটা ফাইনতে ফেলা দেওয়া না। মোল্লার দোকানের এখানে একটু আগের ঘটনা, সিএনজিতে হঠাৎ গ্যাস লিক হয়ে আগুন ধরে গেছে। ডুমসাদ্দা মোল্লার দোকান।